হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? টুগেদার টেলসের ফাহমিদা মিমি আর একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে।
এডিট করার সময়
কি কাটাকাটি চলছে? টমেটো কি করা হবে?
বলটা একটু সামনে আগাইতে পারবা?
টমেটো সস আমার ছেলের খুব পছন্দের।
এইখানে না, এইখানে না, আমি
কেনাটার পাশাপাশি আমার হাতের তৈরিটাও খুব পছন্দ করে। তাই ভাবলাম কাটাকাটির মাঝে আপনাদের সাথেও একটু গল্পগুজব করতে করতে কাটাকাটি চলুক, কারণ আপনাদের সাথে গল্পগুজব করতে বেশ ভালোই লাগে।
এটা দেখ, এটা
আর টমেটো কম বেশি সবাই পারে, ঠিক না?
এটা বল ভরে গেছে, এইটুক দেখাইলেই হবে,
জীবন এক অদ্ভুত রহস্য, নিরাপত্তার মোড়কে জড়িয়ে থাকা এক অনিশ্চিত যাত্রা, ঠিক কিনা বলুন?
অল্প একটু দেখাইলেই হবে।
আমরা পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, ভবিষ্যতের রঙিন ছবিও আঁকি, কিন্তু সময়ের স্রোত কখন কোন মোড়ে যায়, কখন স্বপ্নগুলো ফিকে হয়ে যায় বলা মুশকিল, তাই না?
হয়েছে। দাও শুরু
জীবন এমনই।
সব সহ দিব কিভাবে?
এই যে কালারিং জীবন দেখেন টমেটোর মতো, আবার ফিকে পানসেও হয়ে যায় কখনো কখনো। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। তো আমি টমেটোগুলো কাটা শেষ করার পরে টমেটোগুলো সিদ্ধ করার জন্য একটা
মরিচ আছে?
পাত্রে দিলাম। টমেটোর সাথে সামান্য একটু রসুন এবং পেঁয়াজ বাটা এবং শুকনা মরিচের ফেলে দিয়েছি, 2 টুকরা বা 3 টুকরা করে লম্বা লম্বা বিচিগুলো সব চিড়ে ফেলে দিয়েছি।
এই যে কি আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট।
দিয়ে কোনো পানি দিব না, সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিলাম। এই যে সিদ্ধ হয়ে যাচ্ছিল, আমি ঢাকনাটাও ওভাবে ইউজ করি নাই যাতে পানি বেশি না উঠে, এবং কোনো রকম পানি না ইউজ করে টমেটোটাকে এভাবে সিদ্ধ করার পরে ব্লেন্ডার করলাম। ব্লেন্ডার করে এই যে ছাঁকছি, ছেঁকে নিয়ে একটা পুটলি বানিয়েছিলাম গরম মশলার, এলাচ, দালচিনি এবং লং, তেজপাতা দিয়ে। এই পুটলিটা এই যে যেই ব্লেন্ডার করা ছেঁকে নিয়েছি টমেটোটা, সেই পেস্টটার ভিতরে চুবাইয়ে রেখেছিলাম। এটার থেকে আস্তে আস্তে হালকা একটা স্মেল চলে আসবে। সামান্য একটু চিনি দিয়েছিলাম এবং একটু ভিনেগার, কারণ এই জিনিসটা মোটামুটি আমি প্রতি বছরই করি, 6 মাস আমার খুব ভালো থাকে যদি বেশি পরিমাণে করি, কম পরিমাণে করলে 1-2 মাসেই শেষ হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার টমেটো সস রেডির দিকে। এই যে করে ফেলছি। রান্নাঘরের অবস্থা দেখেছেন, ছেঁড়া। আমার জীবন মাঝে মাঝে এরকম ছেঁড়াময় হয়ে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।